আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? অ্যাডমিশন টেস্টটা মেইনলি শুরু হবে তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে। তো আজকের এই ভিডিওটা আমরা সেই বিইউপির তিনটা ইউনিট নিয়েই কথা বলবো, FASS, FSSS এবং FBS। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করতেছিলা বা বুঝতেছিলা না যে বিইউপির প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত। আজকের এই ভিডিওটাতে আমি চেষ্টা করব সবকিছু নিয়ে কথা বলার জন্য এই তিনটা ইউনিট নিয়ে, ঠিক আছে? যে এগুলার মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন, প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়, তুমি কিভাবে পড়তে পারো, তোমার কোন প্রশ্ন ব্যাংকগুলো পড়া উচিত বা কোন বইগুলাকে বিইউপির জন্য স্পেসিফিক টার্গেট করা উচিত, অথবা তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নাও বিইউপিটা কিভাবে তোমাকে হেল্প করবে, অথবা ভার্সিটি খ যদি তোমার প্রিপারেশনটা হয় তাইলে তোমার এই বিইউপির প্রিপারেশন তোমাকে কিভাবে হেল্প করবে। তো মোটামুটি এই ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও, আশা করি তোমরা যদি দেখো তাইলে সবকিছু সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবা। তো প্রথমে যদি আমরা একটি ইউনিট পরিচিতিগুলা দেখি বা কিভাবে প্রশ্নগুলা আসে, মানে কোন কোন জায়গা থেকে কতগুলা করে প্রশ্ন করা হয়, এইটা যদি আমরা একটা বেসিক এই জায়গাতে পরিসংখ্যান দেখি তাইলে বুঝতে পারবো, ঠিক আছে? এটা তোমাদের সার্কুলার দিলেই তোমরা দেখতে পারবা। তো দেখো তোমাদের মেইনলি যারা তোমরা খ ইউনিট থেকে পরীক্ষা দিবা, মানে যারা তোমরা হচ্ছে বি ইউনিটের স্টুডেন্ট আছো তারা এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা, এবং যারা তোমরা গ ইউনিট বা হচ্ছে কমার্সের স্টুডেন্ট আছো তারাও এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। ইভেন যারা সায়েন্সে আছো তারা তাদের সায়েন্সের নিজের ইউনিট এফএসটি সহ এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। মোটামুটি এই তিনটা ইউনিটে বাংলাদেশের সব স্টুডেন্টই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? এজন্য কম্পিটিশনগুলোও অনেক হাই লেভেলের হয়, আর বিশেষ করে সেকেন্ড টাইমাররাও যেহেতু এইখানে পরীক্ষা দেয় এজন্য এইখানে কম্পিটিশন লেভেলটা একটু হাই। তো যেহেতু কম্পিটিশন লেভেল একটু হাই, আবার তারপরে হচ্ছে আমরা জানি এইখানে একটু মিলিটারি কোটা আছে, ঠিক আছে? তো এই জায়গাগুলো থেকে আসলে কিভাবে এই জায়গাতে তুমি ভালো করতে পারো এই জিনিসটা নিয়েই কথা বলবো। তো দেখো বিইউপিতে তোমার চান্স পাইতেই হবে বা বিইউপিতে পড়তেই হবে বিষয়টা এমন না। বিইউপিতে যদি তুমি চান্স পাও তাইলে তোমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, ঠিক আছে? কনফিডেন্স লেভেল বেড়ে যাওয়া বলতে ধরো প্রথম যেহেতু পরীক্ষা এই বছরের অ্যাডমিশন টেস্ট বিইউপি দিয়ে শুরু হবে, তুমি যদি এই জায়গায় একটা ভালো পজিশনে আসতে পারো বা ধরো প্রথম 1500 জন, যেটা দিয়ে তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে 1500 জন 1500 জন করে তোমাদের রেজাল্ট মেরিট প্রকাশ করবে, ওই মেরিটে যদি তোমার নাম থাকে তাইলে তুমি তোমার একটা নিয়ে নিজেকে নিয়ে একটা কনফিডেন্স থাকতে পারবা যে আমি চান্স পাবো। তো এজন্য বিইউপিতে যে মানে পড়াই লাগবে, শুধু পড়ার জন্যই পরীক্ষা দিবা বিষয়টা ওইরকম না, ঠিক আছে? তো এজন্য আমার রিকোয়েস্ট থাকবে তোমরা মোটামুটি যারা অ্যাডমিশন প্রিপারেশন ভালোভাবে নিচ্ছ সবাই বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়ার ট্রাই করবা, ওকে? তো এই জায়গাতে দেখো তোমাদের তিনটা ইউনিটের FASS, FSSS এবং FBS এ কি কি ভাবে কত করে মার্ক থাকে সেগুলো এখানে দেয়া আছে, তোমরা একটু দেখে নাও। যেমন দেখো এইখানে FASS এবং FSSS এ সাবজেক্ট বলো, মার্ক ডিস্ট্রিবিউশন বলো, সবই এক। যেমন দেখো ইংরেজি বা তারপরে হচ্ছে জিকে এবং বাংলায়, ইংরেজি জিকেতে 40 40 80 এবং বাংলাতে 20, এই রকম করে 100 মার্ক হয় এই দুইটা ইউনিটে। ওকে, তো দেখো এই জায়গাতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে বিইউপির আসলে পার্থক্যটা কোথায়, প্রশ্ন কেন আসলে একটু ডিফারেন্ট হয়। দেখো এই জায়গাতে যখন তোমরা এই দুইটা ইউনিটে পরীক্ষা দিবা FASS FSSS, তখন ইংরেজি প্রশ্নটা অবশ্যই ইংরেজি ভার্সনে হয়, সেটা সব জায়গাতে এখানেও হবে। কিন্তু এই জায়গাতে যে ডিফারেন্সটা আছে অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে, এইখানে জিকে প্রশ্নটাও ইংলিশ ভার্সনে হবে, ঠিক আছে, আর বাংলা প্রশ্নটাকে বাংলা ভার্সনেই করা হয়, ঠিক আছে, অর্থাৎ বাংলাতেই এইটা বাংলা ভার্সনেই বাংলা প্রশ্নটা হয়। ওকে, তো এইভাবে এই দুইটা ইউনিট কাভার হবে। আবার FBS ইউনিটে যখন তোমরা আসবা তখন দেখো ইংরেজিতে 35, জিকেতে 30 এবং ম্যাথে 35, অর্থাৎ এই যে ইংরেজি, জিকে এবং ম্যাথ এই তিনটা মেলায় 100 মার্ক। এবং এইখানে একটা জিনিস খেয়াল করো, এইখানে কিন্তু বাংলা থেকে প্রশ্ন হয় না। যেহেতু বাংলা থেকে প্রশ্ন হয় না, এই পুরো প্রশ্নটাই ইংলিশ ভার্সনে হয়, ঠিক আছে। এই যে পুরো ভার্সনটা আছে এই জায়গাতে সবগুলা ইংরেজিতে হয়। আরেকটা জিনিস মাথায় রাখো, তোমরা যারা বিইউপিতে চান্স পাওয়া, ঠিক আছে, তো যদিও ভাইভা সিস্টেমটা থাকবে কিনা এটা নিয়ে ডাউট আছে, যদি ভাইভা সিস্টেম থাকে তাইলে তোমাদের হচ্ছে মানে ইংরেজিতে ভাইভা দিতে হবে, ঠিক আছে। তো তোমাদের যে খুব ইংলিশ আইএলটিএস করে যাওয়া লাগবে বা খুব ভালো হওয়া লাগবে বিষয়টা এরকম না। তুমি জাস্ট যদি চান্স পাও, তোমার যদি প্রথম 1500 জনের মধ্যে 1500 জনের বিষয়টা ক্লিয়ার করি যে এই যে FASS এ যদি তুমি পরীক্ষা দাও, তুমি যদি 1 থেকে 1500-র মধ্যে যদি তোমার পজিশন থাকে, ঠিক আছে, তাইলে তুমি ফার্স্ট সিলেক্টেড হয়ে গেলা, ওকে, ভাইবার জন্য সিলেক্টেড হয়ে গেলা এমন। তারপরে FSSS এ এমন, FBS এ এমন, মানে ওরা 1500 জনের লিস্ট প্রথমে বের করে, যেটা আগের বছরে এই সিস্টেমটা ছিল না, তার আগের বছরে ছিল। 1500 জনের একটা মেরিট লিস্ট দেয়, ওইটা থেকে ভাইবা থেকে তারা স্টুডেন্টকে বাছাই করে, এটা আগের প্রসেস ছিল। কিন্তু লাস্ট ইয়ারে কেমন হয়েছে, যেহেতু ভাইবা নেয়নি বা ভাইবা সিস্টেমটা ছিল না, তো মানে ওরা এক এক সময় এক এক কাজ করে, যে ধরো ভাইবা সিস্টেমটা নাও রাখতে পারে। যদি ভাইবা সিস্টেম না রাখে তাইলে প্রথম 1500 জনের মধ্যে সিট অনুসারে ধরো এইখানে 100 সিট আছে, এইখানে 150 সিট আছে, এইখানে 100 সিট আছে, তার মানে প্রথম 1500 জনের মধ্যে প্রথম 100 জন সুযোগ পাবে ভর্তি হওয়ার জন্য। এখন যারা ভর্তি হইল হইল, যারা ভর্তি হইল না তারা আবার তাদের জন্য যে সিটটা খালি হইলো ওই রকম করে ধীরে ধীরে ওয়েটিং লিস্ট থেকে টানবে। তো এই সিস্টেমটা বিইউপিতে হয়, ঠিক আছে। তো দেখো তোমাদের এখন বেসিক তোমরা এই যে মার্ক ডিস্ট্রিবিউশন এটা জেনে গেলা। এখন আসলে তোমাদের মেইন যে প্রশ্নটা যে ভাইয়া এই যে ইংরেজি, জিকে এবং বাংলা এগুলার আমরা প্রিপারেশন কিভাবে নিব, তো আমি মনে করি যে তুমি যদি বিইউপির শুধুমাত্র প্রিপারেশন নাও তাইলে বাংলাদেশের 90% ইউনিভার্সিটির প্রিপারেশন তোমার হয়ে যাবে। কিভাবে? এই জায়গাতে দেখো, এই জায়গাতে কি কি সাবজেক্ট গুলো যদি আমরা একটু আলাদা করি, এই জায়গাতে ধরো বাংলা, বাংলা যেটা FASS, FSSS এর জন্য কাজে লাগতেছে বাংলা, তারপরে ধরো ইংরেজি এবং জিকে, ঠিক আছে। পাশাপাশি কি দেখো, এই ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও FBS এ, তাইলে তোমাকে করা লাগবে কি ম্যাথ। ম্যাথ কি ম্যাথ? তোমাদের হচ্ছে জেনারেল ম্যাথ, অর্থাৎ তোমরা জাহাঙ্গীরনগরের জন্য যে ম্যাথ করো সেই ধরনের, সেই টাইপের ম্যাথগুলা, বা ধরো কেউ যদি আইবি এর প্রিপারেশন নাও যে টাইপের ম্যাথগুলা করো সেই ম্যাথগুলা। ওকে, তার মানে কি দেখো বাংলা, ইংরেজি এবং ম্যাথ এই প্রিপারেশন যদি তুমি নাও তাইলে বিইউপির প্রিপারেশন তোমার হবে। তো বিইউপি কে আসলে প্রশ্ন করার দিক থেকে সব থেকে স্ট্যান্ডার্ড মনে করা হয় অ্যাডমিশন টেস্টে। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলো, চট্টগ্রামের কথা বলো, জাহাঙ্গীরনগরের কথা বলো, সব বিশ্ববিদ্যালয়ে যদি তুমি একটা কম্পেরিজন করো প্রশ্নের মধ্যে, তাইলে সব থেকে স্ট্যান্ডার্ড প্রশ্ন বিইউপিরা করে। কেন করে তুমি প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই দেখা যাবে যে কিরকম, ধরো বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রশ্নের মান বা প্রশ্ন অনেক বেশি করা হয়েছে, সেকেন্ড পার্ট থেকে অত বেশি করা হয়নি, বা এইরকম হইতে পারে, এরকম সিস্টেমগুলো নর্মালি হয়। কিন্তু যখন তুমি বিইউপিতে আসবা, ধরো তোমার এই যে FBS এ তুমি পরীক্ষা দিতে গেছো, বা ধরো তুমি FASS, FSSS এ পরীক্ষা দিতে গেছো, বাংলাদেশে যে 20টা প্রশ্ন আছে না, এই 20টা প্রশ্ন সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা থাকবে কোন কোন জায়গাগুলা থেকে। দেখো এরকম বাংলা প্রথম পত্র বা তোমার এইচএসসি এর যে বাংলা প্রথম বইটা আছে সেইটা, তারপরে ব্যাকরণ অংশ, তারপরে ধরো এই জায়গা থেকে বিরোচন অংশ, বিরোচন বা হচ্ছে যেটা মুখস্থ অংশ, যেগুলা বাগধারা এই টাইপের জিনিসগুলো আছে এক কথায় প্রকাশ সেইগুলা, তারপরে ধরো এই জায়গাতে বাংলার সাহিত্য অংশ, ঠিক আছে, সাহিত্য বলতে বিভিন্ন সাহিত্যের যুগ, ঠিক আছে, ওই জায়গাগুলা থেকে। তার মানে কি দেখো এই যে 20টা প্রশ্ন কিন্তু এই সবগুলা জায়গা থেকে হালকা হালকা করে টাচ হবে। এটা শুধু বাংলার ক্ষেত্রে বললাম, ইংরেজির ক্ষেত্রেও গেলেও সেম, তোমার ইংরেজি লিটারেচার থেকে প্রশ্ন হবে, ইংরেজি টেক্সট বুক যেটা তোমার আছে ইংলিশ ফর টুডে ওইটা থেকে প্রশ্ন হবে, গ্রামেটিক্যাল জায়গা থেকে প্রশ্ন হবে, মেমোরাইজিং পার্ট থেকে প্রশ্ন হবে, সব জায়গা থেকে কিন্তু তারা প্রশ্ন করবে। জিকেতে গেলেও সেম লেভেলের একটা খুবই সুন্দর কম্বিনেশন থাকবে। জিকেতে কি থাকবে, যে বাংলাদেশ অংশ থেকে প্রশ্ন করা হবে, বাংলাদেশ অংশ থেকে প্রশ্ন করা হবে, আন্তর্জাতিক থেকে প্রশ্ন করা হবে, আন্তর্জাতিক থেকে প্রশ্ন করা হবে। তারপরে তোমাদের হচ্ছে এই জায়গাটায় এইচএসসি এর আইসিডির রিলেটেড বা তথ্য প্রযুক্তি রিলেটেড যেগুলা প্রশ্ন থাকে সাধারণ জ্ঞানের মধ্যে সেইগুলা করা হয়। তারপরে আবার সাম্প্রতিক থেকেও প্রশ্ন করা হবে, সাম্প্রতিক থেকেও প্রশ্ন করা হবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো আছে এইগুলা কিন্তু ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো হয়, মানে সব জায়গাতে একটা ব্যালেন্স থেকে এই যে বিইউপির প্রশ্নগুলো হয়। তার মানে একটা দেখো, একটা প্রশ্ন যখন এত ব্যালেন্স করে এত সুন্দরভাবে গোছালোভাবে করা হচ্ছে, তার মানে প্রিপারেশনটা যাদের গোছালো আছে তারা ছাড়া কিন্তু বিইউপিতে চান্স পাবে না।
ঠিক আছে? আবার একটা আমি যখন ভর্তি পরীক্ষা দিছিলাম তখনকার কথা বলতেছি, এই সিস্টেমটা তারা হয়তো মানে অনেক সার্কুলারে দেয়, আবার অনেক সার্কুলারে প্রকাশ করে না। সেটা হইলো কি, তাদের 30% হচ্ছে কোটা থাকে, ঠিক আছে? 30% কোটা কি, যারা হচ্ছে মিলিটারিদের সন্তান আছে বা তাদের ওয়ান কাইন্ড অফ ধরো ভার্সিটিতে যেমন পোষ্য কোটা ওই টাইপের যারা মিলিটারি আছে তারা 30% স্টুডেন্ট সিট পায়। যেমন ধরো তোমার FBS এ সিট আছে ধরো 230টা, ঠিক আছে? এই জায়গাকে তুমি 30% করলে যতগুলা সিট 30% যাওয়ার পরে থাকে 70%, সেই 70% ধরো 70% যদি তুমি করো কেমন আসবে, ধরো 150 থেকে ধরো 170, এই 150 বা 170টা হচ্ছে জেনারেল স্টুডেন্টদের সিট, ঠিক আছে? তো এইটা হচ্ছে বিইউপির একটা বেসিক আসলে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা। তার মানে কি দেখো, নর্মালি এইখানে 150, এইখানে 150, এইখানে 150, বেশি কিন্তু সিট নেই, আর সবগুলাতে 1500 করে করে তোমার মেরিট লিস্ট দিবে। তো নর্মালি দেখো বিইউপিতে খুবই কম স্টুডেন্ট যারা আসলে একটু ফ্যামিলিগতভাবে একটু অসচ্ছল বা কম সচ্ছলতা আছে বা যারা আসলে বেশি খরচ করতে চায় না, তারা কিন্তু বিইউপিতে থাকে না। এটা মানতে হবে তোমাদের যে বিইউপিতে পড়তে গেলে তোমার মানে অনেক বেশি খরচ হয়ে যাবে অন্যান্য পাবলিকের থেকে। তো এই জায়গাগুলো যারা বিবেচনা করে তারা বিইউপিতে মানে ভর্তি হয় না। কিন্তু বিইউপির কিন্তু পড়াশোনার মান খুবই ভালো। ইভেন বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে সেশন জট চলে কিছু না কিছু 2 মাস 1 মাস, ঠিক আছে? কিন্তু বিইউপিতে এই কাজটা হয় না। এবং বিইউপি বিষয়টা কেমন, আমি যদি আমার কথা বলি, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেশন জট নেই। তারপরেও আমরা যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি 2021 সালে, আমাদের সাথে যারা বিইউপিতে ভর্তি হয়েছিল 21 সালে, তারা অলরেডি আমাদের থেকে 7-8 মাস আগায়া আছে। তার মানে দেখো তাদের কার্যক্রমগুলো কিন্তু খুবই গোছালো হয়, খুবই ফাস্ট হয়, ঠিক আছে? তো এই জন্য আসলে বিইউপিটা খুবই একটা পারফেক্ট ইউনিভার্সিটি। তোমার যদি একটু সামর্থ্য থাকে তাহলে আমি খুব ভালোভাবে সাজেস্ট করব যে বিইউপিতে তুমি পড়তে পারো, ঠিক আছে? তো এইটা হচ্ছে বিইউপির মোটামুটি কথা। এখন বিইউপিতে পড়ার জন্য তো আসলে পড়তে হবে, কিভাবে পড়বা এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তো এই জায়গাতে দেখো কিছু কিছু জিনিস আছে যে বিইউপির যখন তুমি প্রিপারেশন নিবা, আমি তো তোমাদের জায়গাগুলো দেখাই দিলাম কোন কোন সাবজেক্টের কি কি ভাবে। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে তুমি ধরো একা একা প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো কোচিং থেকে প্রিপারেশন নিচ্ছ বা যেখান থেকেই হোক প্রিপারেশন নিচ্ছ, তো তুমি আসলে কোন প্রশ্ন ব্যাংক পড়বা আর হচ্ছে ইংরেজি ভার্সনে যে জিকে আসে এটা নিয়ে আসলে কি করবা, ঠিক আছে? তো দেখো প্রথমত আমি এতদিন ধরে তোমাদেরকে পড়াই প্রায় 2022 সাল থেকে, তার আগে থেকে অফলাইনে আমি কানেক্টেড ছিলাম। ধরো আমি 3 বছরের আমার একটা এক্সপেরিয়েন্স আছে পড়ানোর। অনেক বিইউপির স্টুডেন্ট আমাদের আগের যে রানিং ব্যাচটা আছে ওই জায়গা থেকে <clears throat> আমাদের 4 জন স্টুডেন্ট বিইউপিতে চান্স পাইছিল, একজন 32তম হয়েছিল, ঠিক আছে, জিনাত সুলতানা, ও আইনে পড়তেছে, ঠিক আছে, বিইউপির, ও 32তম হয়েছিল। <clears throat> তো সবাইকে পড়ায়ে আমি একটা জিনিসই অনুধাবন করলাম যে এই যে বিইউপির জন্য আলাদা কোশ্চেন ব্যাংক কিনে পড়া, ইংলিশ ভার্সনে জিকে পড়া, এগুলা আসলে এক ধরনের স্ক্যাম, ঠিক আছে?
এইগুলা পড়ে আদৌ কোনো কাজ হয় না, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে কেন এই বইগুলা আছে? দেখো, আমরা যখন পড়াই স্টুডেন্টদেরকে এই বইগুলা নিয়ে আসলে আমরা অনেক কাজ করি, আমরা দেখি বইগুলাতে কি আছে। তো এই বইগুলা নিয়ে আসলে কারো কোনোদিন উপকার হবে না। কেন হবে না আমি তোমাকে বলি। নর্মালি যখন তুমি বাংলা জিকেটা পড়বা বা নর্মালি যখন বাংলা ওয়েতে জিকেটা তোমার খুব ভালো করে পড়া থাকবে, এত বেশি কঠিন ওয়ার্ড তোমার ইউজ করবে না যেটা তুমি ইংলিশ ভার্সন জিকেতে গেলে পাবা না। তো এজন্য এইটা নিয়ে কখনোই ভয় খাবা না যে তোমার ইংরেজি জিকে পড়তে হবে বা ইংরেজি জিকে কিনে ইংরেজি জিকে পড়া শুরু করতে হবে, ঠিক আছে? তুমি যখন ইংরেজি টেক্সট পেপার বইটা পড়বা, ইংরেজি গ্রামার পড়বা, যখন ভোকাবুলারি শিখবা, তখন অ্যাডমিশনে যিনি কোশ্চেন করবেন তিনি আসলে জানেন তোমার ভোকাবুলারির লেভেলটা কত দূরে যাইতে পারে। সেই সেন্সটা মাথায় রেখেই উনি ইংরেজির প্রশ্নগুলো সেট আপ করবেন ইংরেজি জিকের, ঠিক আছে? তো এজন্য ইংরেজি জিকে এই যে স্ক্যামটা আছে এইটা তোমাদের সময় নষ্ট করবে এবং এই জিনিসটা আসলে তোমাদের মানে কেন দেওয়া হয়, মানে কেন তোমাদেরকে এই বই টইগুলার কথা অনেকে সাজেস্ট করে। দেখো, এটা তোমাদের একজন ভয় দেখায়, যাতে করে মানে ধরো তুমি তার কাছে বিইউপির কোর্স করো বা সামথিং এই ধরনের জিনিসগুলা। তো নর্মালি বাংলা জিকের উপর যদি খুবই ভালো দক্ষতা থাকে, ইংরেজি জিকে একদমই লাগবে না। এখন তুমি বলতে পারো যে ভাইয়া কেমনে আপনি এত কনফিডেন্টের সাথে পড়তেছেন? ওই যে বললাম না, যারা আমাদের 32তম হয়েছিল, আরো 3 জন চান্স পাইছে আগের বছরে, এদেরকে আমরা কোনোদিন ইংরেজি জিকে পড়াই নাই। ইভেন আমিও বিইউপিতে এই যে 3টা ইউনিট নিয়ে কথা বলতেছি না, আমি 2টা ইউনিটে চান্স পাইছিলাম, আমিও কোনোদিন ইংরেজি জিকে পড়ি নাই, ঠিক আছে? তো এই জন্য ইংরেজি জিকে এইগুলা একদমই পড়বা না, এগুলা তোমার সময় নষ্ট করবে। তারপরে কি দেখো, এই জায়গা থেকে কোন প্রশ্ন ব্যাংক পড়বো। দেখো বিইউপির যে প্রশ্ন ব্যাংকগুলো আছে বিভিন্ন, আমি নাম বলবো না কারণ নাম বলা যাবে না ডিরেক্ট। বিইউপির যে কোনো প্রশ্ন ব্যাংকই একদমই কোনো মানসম্মত প্রশ্ন ব্যাংক না, এটার কোনো মানে লেভেলই নাই, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংক না পড়েও বিইউপিতে ভালো করা যায় যদি তোমার বেসিক গুলো ভালো থাকে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি তুমি প্রশ্নগুলো পারো, ঠিক আছে? তুমি যদি বিইউপির প্রশ্ন ব্যাংক নিয়ে পড়তেই চাও, জাস্ট নিতে পারো এই হিসাবে যে কেমন আমি একটু দেখি, কিন্তু ওই জায়গা থেকে ওই প্রশ্ন পড়ে বিইউপিতে কমন পাবা বিষয়টা ওই রকম না, ঠিক আছে? এই জন্য বিইউপির প্রশ্ন ব্যাংক এইগুলার দিকে ঝুঁকবা না, ওকে? তুমি প্রয়োজনে একটা ঢাবির কোশ্চেন ব্যাংক শেষ করো, প্রয়োজনে একটা রাবি চবি এইগুলার প্রশ্ন ব্যাংক শেষ করো, বাট বিইউপির জন্য আলাদা প্রশ্ন ব্যাংক কিনে উদাই মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বিইউপি খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, এই জন্য যখন প্রশ্নটা করা হবে তারা জানে যে আগের প্রশ্ন তাদের কি কি করা ছিল বা তাদের একটা আইডিয়া থাকে, ওই প্রশ্নগুলো তারা স্কিপই নর্মালি করে যায়। এজন্য বিইউপির কোশ্চেন ব্যাংকটা পড়ার কোনো প্রয়োজন নেই। বিইউপির প্রশ্ন কোনগুলা পড়বা, ধরো একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, ওই চ্যাপ্টারের শেষে বিইউপির যে প্রশ্নগুলা দেয়া থাকে ওইগুলা পড়বা, ঠিক আছে? তাইলে বিইউপির একটা খুব ভালো প্রিপারেশন হবে। এখন দেখো, তুমি যদি মনে করো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, ঢাবি খ, তাইলে তোমার আসলে কি বিইউপির প্রিপারেশনটা নেওয়া উচিত? বা ধরো তুমি অন্য বিশ্ববিদ্যালয়ে ঢাবি মানে খ ইউনিটে পরীক্ষা দিবা বা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিবা, তোমার কি আর এই বিইউপির প্রিপারেশনটা নেওয়া উচিত? আমি বলবো যে 100% নেওয়া উচিত। কেন? তুমি যখন ধরো বিইউপির প্রিপারেশনটা নিবা, ধরো তুমি বিইউপির প্রিপারেশনটা নিলা, নেয়ার পরে এখন তোমার এরকম হইলো যে তোমার একটা টার্গেট সেট হইলো, ঠিক আছে, যে তোমার একটা টার্গেট সেট হইলো আমাকে কোন মাসের মধ্যে, ধরো নভেম্বরের মধ্যে আমার সবকিছু শেষ করতে হবে, ঠিক আছে, নভেম্বরের মধ্যে আমাকে সবকিছু শেষ করতে হবে। এই টার্গেটটা না তোমার পড়াশোনার গতিকে দেখবা যে 10 গুণ বাড়ায় দিবে, ঠিক আছে, 10x, 10 গুণ তোমাকে বাড়ায় দিবে। এবং এই বিইউপির প্রিপারেশন নেওয়ার কারণে তুমি যদি বিইউপিতে ফেইলও করো, ঠিক আছে, বিইউপিতে যদি তুমি ফেইলও করো, পরে তুমি আসলে একটা কাম ব্যাক করার সুযোগ পাবা। কারণ ওই যে পরে এরপরেও আরো 2-1 মাস পরীক্ষার সময় থাকবে, বা 1 মাসও যদি থাকে, তোমার বইগুলো পড়া তো আছে, ওই জায়গাগুলো তুমি ইমপ্রুভ করতে পারবা। এই বিইউপিতে পরীক্ষা দিয়ে যে জায়গাগুলো তুমি উইক পয়েন্ট বুঝতে পারবা, ঠিক আছে। এই জন্য বিইউপির পরীক্ষাটা সবাই দিও। বিইউপির পরীক্ষাটা দিলে তোমার মোটামুটি চান্স না হোক বা চান্স যদি হয় তাহলে তো একটা কনফিডেন্স পাইলাই। আর অ্যাডমিশনটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল গেম। তুমি যদি সাইকোলজিক্যালি একটু আগে থাকতে পারো অন্যদের থেকে, তাইলে তুমি আসলে পরবর্তী পরীক্ষাগুলো খুবই ভালো করার চান্স আছে। আর যখন দেখবে তোমার একটা ব্যাকআপ অলরেডি চান্স হয়ে গেছে, তখন তোমার যদি ঢাবি পরবর্তী পরীক্ষা থাকে কিংবা ধরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি পরবর্তী পরীক্ষা থাকে, তাহলে তুমি খুবই ভালো করতে পারবা, ঠিক আছে। এই জন্য এই জিনিসটা মাথায় রাখবা, বিইউপির পরীক্ষাটা সবাই দিও। বিইউপিতে পড়বা না, বাট পরীক্ষা দিবা, এই মেন্টালিটি হইলেও পরীক্ষাটাতে অ্যাটেন্ড কইরো, ওকে? এটা হচ্ছে কথা। এখন আর একটা কথা আছে, সেটা হইলো বিইউপিতে পরীক্ষা দেওয়ার জন্য তোমরা যেখানেই পড়ো, যেখানেই কোচিং করো, কোনো সমস্যা নাই, বাট একটা কাজ করতে হবে, সেটা হইলো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের উপর রেগুলার তোমার পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে। তুমি যদি একা একা পড়ো, যে টপিকটা পড়লা ওই টপিকের উপর পরীক্ষা দিলা, তুমি যদি কোচিং এ পড়ো, তোমাকে কোচিং এ যে যে টপিক পড়াইলো সেই টপিকের উপর পরীক্ষা দিলা। তো এইটা করার জন্য তুমি আমাদের একটা ওয়েবসাইট আছে nirvor.net, NIRVOR, nirvor.net, এই ওয়েবসাইটটাতে যাইতে পারো, ঠিক আছে। এই ওয়েবসাইটটাতে ভিজিট করলে বিগত 40 বছরে আসা, ঠিক আছে, 40 বছরে আসা প্রত্যেকটা টপিক ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। তো দেখো এরকম যখন পরীক্ষা দিতে পারবা তখন সবার মধ্যে তোমার স্কোরটা দেখতে পারবা, ডেইলি কত স্কোর হচ্ছে সেটা দেখতে পারবা, নিজের প্রোফাইলে গেলে দেখতে পারবা তুমি কত পার্সেন্ট ঠিক অ্যান্সার করো, কত পার্সেন্ট ভুল অ্যান্সার করো, একটা ডাটাবেস তুমি পাবা, ঠিক আছে। এই যে সুযোগগুলা, এগুলা কিন্তু nirvor.net এই ওয়েবসাইটটাতে পাবা। এইটা করার জন্য তোমাদের সাবস্ক্রিপশন কিনতে হবে। যেমন তুমি ধরো বাংলা ব্যাকরণ অংশের পরীক্ষা দিবা, ঠিক আছে। এখন ব্যাকরণ অংশ তুমি এক মাস পরীক্ষা দেওয়ার জন্য ধরো 40 টাকা দিয়ে কিনলা, 40 টাকা দিয়ে কিনেই ব্যাকরণ অংশের যতগুলো টপিক আছে সবগুলো পরীক্ষা দিতে পারবা। ধরো বাংলা প্রথম পত্র 40 টাকা দিয়ে কিনলা, এইভাবে কিনে কিনে তোমার পরীক্ষা দিতে হবে। তোমার যেটা প্রয়োজন স্পেসিফিক আলাদা জিনিসের, ধরো তোমার মনে হইলো যে আমার বাংলা সহপাঠ প্রয়োজন না, তার মানে সহপাঠে তুমি কিনলা না, ঠিক আছে, ওইখানে 10-20 টাকা লাগবে, ওটা কিনলা না। ধরো তোমার প্রয়োজন ইংরেজি গ্রামার, শুধু ইংরেজি গ্রামারটা কিনলা, লিটারেচার দরকার নেই, কিনলা না। এইভাবে এইভাবে কিন্তু তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে। তো তোমরা চাইলে এই অ্যাডটাও ভিজিট করতে পারো, nirvor.net। আর এই নির্ভর নেট নামে যদি তুমি ইউটিউবে সার্চ করো, এই যে এইখানে দেখতে পাচ্ছ, এই নির্ভর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে আমরা ফ্রি ক্লাস দিই। ওকে, এখন দেখো আমাদের একটা কোর্স লঞ্চ হচ্ছে, ঠিক আছে। আমরা নর্মালি একসাথে দুইটা কোর্স চালাই না, মানে আমাদের ওইটা নিলে যে কোনো কোর্সকে ভালোভাবে মেনটেন করা যায় না। আমাদের একটা কোর্স আজ থেকে 3 মাস আগে চালু হয়েছিল, যে কোর্সটা আমাদের নর্মালি এই যে নেক্সট মান্থে শেষ হবে, ঠিক আছে, এটা অক্টোবরে শেষ হবে, অক্টোবরের ধরো 1-2 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে। তো যখন অক্টোবরে শেষ হচ্ছে, আমরা তার কিছুদিন পর অর্থাৎ আমরা 4 অক্টোবর থেকে একটা ব্যাচ শুরু করতেছি, যেটা হচ্ছে তোমাদের বিইউপি, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর সব কভার করবে, কারণ ভার্সিটি খ টার্গেট করে। এইখানে আমরা তোমাদেরকে সব সাবজেক্ট পড়াবো, বাংলা, তারপরে হচ্ছে ইংরেজি, তারপরে জিকে, ম্যাথ আইকিউ, তারপরে হচ্ছে জেইউ জিকে মানে জাহাঙ্গীরনগর জিকে, সব সাবজেক্ট। ওকে, তো এই ব্যাচটার যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, কতগুলা ক্লাস হবে, হিউজ ক্লাস পাবা, মানে A to Z যা যা লাগে। এবং এই ব্যাচটার ফি হচ্ছে মাত্র 2500 টাকা, ঠিক আছে। ওকে, এই 2500 টাকা দিয়ে ভর্তি হলে তোমার লাভ কি? তুমি ওই যে নির্ভরে টাকা দিয়ে কেনা লাগতো, ওইটা কেনা লাগবে না। তারপরে তোমার হচ্ছে নেক্সটে যত ব্যাচ আসবে আমাদের আলাদা আলাদা ইউনিভার্সিটির, ওগুলাত কোনো ফি দিয়ে ভর্তি হবে না, অর্থাৎ ফ্রি অ্যাক্সেস পাবা তুমি, ঠিক আছে। ভর্তির জন্য কি করবা, 01780647899 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক দিও, ঠিক আছে, অথবা আমাকে কল দিলে আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবা। ওকে, তো ভর্তির যে যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনেও আছে, তোমরা দেখো, যদি তোমাদের পছন্দ হয়, ঠিক আছে, তাইলে ভর্তি হইও। যদি মনে হয় যে ভাইয়ের একটু ক্লাস দেখি, তাইলে এই যে nirvor.net যাও, ইউটিউব চ্যানেলও আছে, নির্ভর নেট লিখে সার্চ করলেই আসবে, ওইটাতে গিয়ে আমার কয়েকটা ভিডিও দেওয়া আছে, দেখো। আমি রেগুলার ওইখানে ভিডিও দিতে মানে আপলোড করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।